এ সময় সব থেকে কম খরচে খুবই মজাদার এবং মুচমুচে একটা নাস্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই নাস্তাটা তৈরি করাও যেমন সহজ, কিন্তু একদম ঝামেলামুক্ত, খরচও কম। ঝটপট যে কেউ এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। বিকালের এই মুচমুচে নাস্তাগুলো তৈরি করলে সবাই কিন্তু খুবই পছন্দ করবে, ঝাল ঝাল। এবং এই নাস্তাগুলো তৈরি করে আপনি 4 থেকে 5 ঘন্টা অনায়াসেই ক্রিস্পি রেখে খেতে পারবেন। চলুন রেসিপিটা দেখা যাক। আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি হাফ কাপ পরিমাণে মুসুরির ডাল নিয়েছি আর সেটা আমি ভিজিয়ে রেখে দিলাম। এই ডালগুলো ভিজিয়ে রেখে দেবো আমি 15 থেকে 20 মিনিটের জন্য। অন্যদিকে কিছু বাঁধাকপি আমি ঝুরি করে কেটে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে এগুলো রেখে দেব যাতে করে বাঁধাকপির যে এক্সট্রা পানি থাকে সেটা বের হয়ে আসবে। তার আগে কিন্তু আমি বাঁধাকপিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে আমি মাখিয়ে রাখলাম। 15 মিনিট পরে চলে আসলাম। ডালগুলোকে খুব ভালো করে হাত দিয়ে পানি পাল্টে পাল্টে কষলিয়ে ধুয়ে নিতে হবে। পানির মধ্যে কিন্তু প্রচুর ময়লা থাকে, সবগুলো পানি চেঞ্জ করে করে আমি ধুয়ে নিয়েছি। অন্যদিকে বাঁধাকপি থেকেও দেখুন পানি কিন্তু অনেকটাই বের হয়ে এসেছে। এখন হাত দিয়ে এরকম চিপে চিপে পানিগুলো বের করে নিতে হবে।
একটা মিক্সিং বলে প্রথমে আমি বাঁধাকপি থেকে পানি ঝরানো।
সে বাঁধাকপিগুলো নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম মুসুরির ডাল, যে ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম এই ডালগুলো সম্পূর্ণটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি 2 থেকে 3টা ব্যবহার করেছি, আপনি চাইলে বাড়িয়েও করতে পারেন। আর ঝালটা আমি ব্যবহার করেছি 4 থেকে 5টা কাঁচামরিচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ি আর 2 টেবিল চামচ দিয়েছি বেসন। স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ, লবণটা বুঝে শুনে অ্যাড করবেন কারণ বাঁধাকপির মধ্যে প্রথমেই লবণ ব্যবহার করেছিলাম। হাফ চামচ দিয়েছি আমি হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স আর হাফ চামচ পরিমাণে দিয়েছি আমি চাট মশলা। সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু ড্রাই দেখা গেলে কি হবে, যদি আপনি হাত দিয়ে খুব কষলিয়ে মাখিয়ে নিন তাহলেই দেখবেন এটা আঠালো ভাব হয়ে গিয়েছে। আর চালের গুঁড়ার বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি, আমার কাছে মনে হয়েছে আরও একটু লাগবে, তাই আরও 1 চামচের মতো আমি বেসন এখানে অ্যাড করে দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এই তো নাস্তাগুলো তৈরি করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আর এইভাবেই আমি হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নাস্তাগুলো তৈরি করে নেব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা হালকা গরম হলে তার মধ্যে হচ্ছে এভাবে দিয়ে দিলাম ডাল এবং বাঁধাকপির পাকোড়া বলা হয় এই নাস্তাগুলো। সহজ ভাষায় বলতে গেলে এই নাস্তাগুলো কিন্তু বাজারে বা রাস্তার ধারে অনেকেই কিনে খেয়ে থাকেন, তবে বাসায় কিন্তু এইভাবে ফ্রেশ করে তৈরি করতে পারেন। এই নাস্তাগুলো খেতে হয় ভীষণ মজার এবং অনেক মুচমুচে হয়।
যদি বাঁধাকপি পাকোড়া তৈরি করেন তাহলে দেখবেন অনেকটাই নরম হবে, তবে ডাল মিশ্রণ করে যদি আপনি এই নাস্তাগুলো তৈরি করেন তাহলে দেখবেন এই পাকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়। মিডিয়াম আঁচে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি ভেজে নিলাম। নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখাই বোঝা যাচ্ছে। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলো আমি উঠিয়ে নেব। আর এই একইভাবেই কিন্তু সম্পূর্ণ নাস্তাগুলোই আমি তৈরি করে নেব। একদমই সহজ ডাল এবং বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করা। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে আর দেখিয়ে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হতে পারে এই নাস্তাগুলো। ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে বাচ্চা এবং বড়দের সবাইকে পরিবেশন করতে পারেন। ঘরে যখন কোনো কিছুই থাকবে না তখন এইভাবে বাঁধাকপি এবং ডাল দিয়ে ঝটপট নাস্তা তৈরি করে পরিবেশন করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।